মানে এগুলো বিক্রি করে আমি অনেক ছোট তেন এগুলো বিক্রির বয়স আমার আজকে সাতাশ বছর আমি এগুলো হলো সাতানব্বইতে ব্যবসা শুরু করছি তখন ফার্স্টে কম বিক্রি করতাম তখন মনে করেন আপনার পাঁচ কেজি ছয় কেজি সোলা বিক্রি করতাম এখন আমি পঁচিশ কেজি পর্যন্ত পেয়েছি পার ডে আমার হলো আপনার বিশ কেজি শশা লাগে আপনার আট কেজি টমেটো লাগে চোদ্দো কেজি পেঁয়াজ লাগে আট লিটার তেল লাগে আপনার অনেক দূরত্ব লোক আসে আইসা বলে আমরা অনেক দূরত্বে আছি ধানমন্ডিতে আসে আপনার কলা আসে তারপরে নারায়ণগঞ্জতে আসে উত্তরাতে আসে অনেক দূরত্বে আসে আইসা বলে আমরাও ওইখান থেকে আসছি এখান থেকে আইসা আপনার আপনার কাছে ছোলা খাওয়ার জন্য লেখাপড়া বাদা দিছি ওই সময় আমি ঢাকা এসে এই ব্যবসা ধরি এই ব্যবসা ধরে আজকে আপনার সাতানব্বইতে শুরু করি আর এখন দু হাজার পঁচিশ সাল চলে এই পর্যন্ত বিক্রি করতেছি ওই সময় বিক্রি করতাম আমি একাই ঠিক আছে ওই সময় অল্প মাল বিক্রি করতাম চার পাঁচ কেজি ব্যস্ত আপনার একাই ব্যসতাম তারপরে আমি যে জায়গায় থাকতাম ওই জায়গায় আরও লোকজন ছিল ওগো দেখা দিয়ে এগুলো শিখছি নিজে নিজেই মানে এক এক টাইমে মশলা দিলে কোনটা দিলে টেস্ট হয় কোনটা দিলে মজা হয় এই সিস্টেম আস্তে আস্তে এরকম করতে করতে আমি এগুলো নিজেই শিখছি আর এগুলো বিশেষ করে আমি নিজেই পাকাই আমি এগুলোর মধ্যে আপনার এই যে সর্ষে তেল ব্যবহার করি আর আদা জিরে এলারচি ডারচিনি জোরতি জয়ফল আরও দু একটা মশলা আছে আলাদাভাবে ওগুলো স্পেশালভাবে আমি দিই আর এই ছোলাগুলো সম্পূর্ণ মানে যে পাকাইতে গেলে ওই সময় মানে একটা মাপ আছে মশলার ওইগুলো একটা মাপ মতো দিতে দেয় আবার আমি মনে করেন দুই চার বছর আগে ঘি ব্যবহার করছি এখন ঘির দাম বেশি তো এই জন্য পোষাইতে না এগুলো ঘি বাদ দা দিচ্ছি এখন সব সর্ষে তেল তো এখন ওই ঘি তে দিয়ে এখন আরও টেস্ট বেশি লাগে সর্ষে তেল ব্যবহার করি তো এখন আগে তারও মজা বেশি লাগে বিকাল আপনার পাঁচটা পরে এখানে পঁচিশ জন তিরিশ জন লোক সব সময় থাকে আবার অনেকে পার্সেল নেয় দুশো টাকা তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা এরকম মনে কর বাসায় নেওয়া যাওয়া অফিসে নেওয়া যায় আবার দু একজনে এক হাজার টাকারও নেয় আর আমি বিশেষ করে এটা আমি নিজেই পাকাই ঠিক আছে আমার এই জিনিসগুলো যা দেন ইত্যাদি আমি সব আমার নিজেরাতে করি এটার ভিতরে আমি জাফর পর্যন্ত দিই আপনার রোস্টের ভিতরে যত আইটেমের মশলা আছে সম্পূর্ণ এগুলো আমি ব্যবহার করি আর প্রতিটা মশলা একটা মাপ আছে মানে অতিরিক্ত দেওয়া যাবে না বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে দেওয়া যাবে না কিন্তু একটা লেভেল আছে মাপের ওই মাপ মতো দিই আপনার এই মশলা অন্য জনের দেবো এত বেশি দেবো অথচ কম দেবো কিন্তু এরকম বানিয়ে দেবো না কিন্তু আমার তো এটা একটা মাপ আছে টোটালে সব সে মিলেয়া ধরেন একশো কেজির উপরে হোক ডিম আনেন কতগুলো একশো একশো পিস আরও লাগে আরও দুই চার কেজি ব্যস্ত পারি কিন্তু প্রতিদিনই শর্ট পরে বলো ধরে না আবার লোডও কুলানো না মানে শক্তি তো কুলায় না ঠিক আছে তিনজনই কেলাম দিয়ে জায়গা সময় তো এমন আপনার আধা ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতে পারে অনেক ভিড় থাকে কারে থেকে কারে দিব ঠিক আছে অনেক কাস্টমারে হল্লা চিল্লা লাগায় দাম আরা দেন তখন কারে থেকে কারে দিব আর আপনার ওই যে যে কোনো ব্যবসা শর্ট পরা বলো খাবার জিনিস শর্ট পরা বলো কিন্তু থাইকে গেলে সমস্যা শর্ট পরবো দুই চার দশজন বিশজন পনেরো জন ফিরে যাব একটা আকর্ষণ থাকে যদি থাইকে জায়গা ওইটার গেট থাকে না ওই ব্যবসার দাম থাকে না ডিম ছোলা হলো গিয়া চল্লিশ টাকা আর হাফ ডিমটা তিরিশ টাকা শুধু ডিম বিশ টাকা শুধু ছোলা বিশ টাকা কাঁচা ছোলা বিশ টাকা সর্বনিম্ন হলো বিশ টাকা লোকেশনটা হলো আপনার বঙ্গবন্ধু স্টেডিয়াম আপনার আটাত নম্বর শোরুম আটাত নম্বর দোকানের সামনে রোলার স্কটিংয়ের সামনে